নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, ইউটিউব থাম্বনেলটা ঠিকই পড়েছেন যে মিথুন রাশির এই পাঁচটা ঘটনা এই জুলাই মাসে আপনাকে নাড়িয়ে দেবে। মিথুন রাশির এই পাঁচটা ঘটনা জীবনে অনেক পরিবর্তন আনবে। এই পাঁচটা ঘটনা কি কি? এই পাঁচটা ঘটনা আপনার শুনলে গায়ের রোম দাঁড়িয়ে যাবে। এমনই কিছু ঘটনাগুলো বলবো এবং এমনই কিছু আনন্দ মুহূর্তে ঘটনাগুলো বলবো, প্রত্যেকটা জীবনের সঙ্গে মিলিয়ে রাখুন এবং লিখে রাখুন। এই ঘটনাগুলো আপনার এই জুলাই 2025-এ মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এগুলো ঘটবে। জাতক বা জাতিকা যেই হন না কেন, যে যে পরিবারে থাকুন না কেন, যে যে মানসিকতা থাকুন না কেন, যে যেই ফ্যামিলি থেকে বিলং করুন না কেন, প্রত্যেকের ক্ষেত্রে প্রত্যেকের জীবনে এই ঘটনাগুলো ঘটার সম্ভাবনা অত্যধিক বেশি। সেই পাঁচটা ঘটনা কী কী? কারণ চারটে যে গ্রহ পরিবর্তন হয়েছে, চারটে যে বড় বড় গ্রহ পরিবর্তন হলো, রাশি পরিবর্তন করেছে, সেই রাশি পরিবর্তনের ইম্প্যাক্ট আপনাকে তো পেতেই হবে, তাই না? এবার কিছু শুভ ইঙ্গিত শোনাবো, কিছু খারাপ খবর বলবো, প্রত্যেকটা ঘটনায় বলবো, মনোযোগ সহকারে শুনবেন। পাঁচটি মাত্র ঘটনা, মনোযোগ সহকারে শুনুন, প্রত্যেকের জীবনে কিন্তু কাজে লাগবে। আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপবাগান, 6 নম্বর সরণি, বাঁকুড়া। আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন একটু অবশ্যই কমেন্ট বক্সে একটু লিখে দেন যে আপনি কোন এরিয়া থেকে ভিডিওটা দেখছেন, তাহলে আমার ভিডিও বানাতে সুবিধা হয়। এবং আপনার যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনও সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেন, কারণ এই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবে নতুন নতুন ভিডিও বানানোর জন্য আর উৎসাহ পাই আরও। আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপবাগান, 6 নম্বর সরণি, বাঁকুড়া। যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে আসা সম্ভব নয়, তারা অনলাইন প্রেডিকশান নিতে পারেন। অনলাইন প্রেডিকশান নিতে হলে কী করতে হবে? আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলি টুক করে দেখুন নিচে নাম্বার দেখাচ্ছে, সেই নাম্বারে অবশ্যই পাঠিয়ে দিন। আপনি ভারতবর্ষের মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন, আপনার কুষ্টি তৈরি এবং কুষ্টি বিচার করে ডিটেলস আপনাকে জানানো হবে। ওভার টেলিফোনে জানতে পারবেন, প্লাস আমার সঙ্গে 1:1 আপনি কথা বলতে পারবেন। যদি মনে কোনো জিজ্ঞাসা থাকে, যদি কোনো মনে প্রশ্ন থাকে, দেখুন উপরে নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে সরাসরি ফোন করুন। প্রত্যেক দিন একই চেম্বারে বসি, একই জায়গায় বসি, অন্যান্যদের মতো পাড়ায় পাড়ায় প্রচুর চেম্বার আমার নয়। তো যাই হোক, যাদের আসতে মনে হবে নিশ্চিন্তভাবে আসুন। আর আমার কাছে জ্যোতিষ দেখাতে হলে একটা জিনিস মাথায় রাখতে হবে যে নিজের প্রবলেম নিজে থেকে বলার প্রয়োজন নেই। আপনি জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান দিয়েছেন, ব্যাস এনাফ। এবারে আপনি থেমে যান, আমাকে বলতে দিন। আপনার জন্মছকটাকে পুরো অ্যানালাইসিস করে, প্রপারলি অ্যানালাইসিস করে আগে প্রথমে বলবো আপনার অতীত জীবনের কথাগুলো বলবো। অতীত জীবনের কথাগুলো আপনার জীবনের সঙ্গে ম্যাচ করান যে হ্যাঁ এই ঘটনাগুলো পেরিয়ে গেছে কিনা। তারপরে বলবো আপনার বর্তমান জীবনের কথা বলবো, বর্তমান জীবনের কথাগুলো ম্যাচ করান, তারপরে এই ঘটনাগুলো ঘটলো কিনা। তারপরে আমার ভবিষ্যৎবাণীগুলো আপনি শুনবেন বা ভবিষ্যৎবাণীগুলো আপনি মেনে চলবেন। এই ক্ষেত্রে জানতে গেলে পুরো ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই থাকতে হবে।
তাই প্রথমে বলবো, রাশির উপরে যেহেতু বৃহস্পতির সঞ্চার, আর যেহেতু এবছর বৃহস্পতি অতিমারির সঞ্চারে একটা গমন করেছেন, এর আগে ভিডিও আমি করেছি, মানে বলেছি সেটা নিয়ে, সেই বিষয় নিয়ে বৃহস্পতির সঞ্চার নিয়ে। তো তাই বলবো যে রাশির উপরে যে বৃহস্পতির সঞ্চার, অর্থভাগ্য কিন্তু আপনাকে ঢেলে ঢেলে সাজাবে, আর্থিক দিক থেকে প্রচুর উন্নতি হবে। অনেক দিন থেকে টাকা পয়সা আপনার আসছিল না, বা টাকা পয়সা আসার জায়গাগুলো আপনার বাধাপ্রাপ্ত হয়ে গেছিলো বা কেটে গেছিলো, সেই জায়গাগুলো থেকে আপনার কিন্তু সেই বাধাগুলো অতিক্রম করে কিন্তু টাকা পয়সা জায়গাটা, আর্থিক জায়গাটা কিন্তু অনেকটা ভালো উন্নতি করবে, ভালো প্রোগ্রেস করবে। তাতে যে যে প্রফেশনে থাকুন না কেন, যে ব্যবসা করেন, যে চাকরি করেন বা যে কোনো ছোটোখাটো ব্যবসা করেন, তাদের ক্ষেত্রে প্রত্যেকের ক্ষেত্রে এটা ইম্প্যাক্ট পড়বেই। ফিনান্সিয়ালি গ্রোথ কিন্তু আপনার হবেই এই জুলাই মাসে, আর্থিক একটা সুরাহা হবেই। অনেক দিন ধরে কোনো লোনের জন্য আপনি চেষ্টা করছেন, সেই লোন স্যাংশন হচ্ছিল না, সেই লোন আপনার কিন্তু স্যাংশন হয়ে যাবে। অনেক দিন ধরে একটা কোনো স্বপ্নের জিনিস ভাবছিলেন আপনি কিনবো, অনেক দিন ধরে একটা চিনার মানে দামি কোনো জিনিস আপনার কিছু কেনার প্ল্যানিং ছিল, সেই জিনিসটা কেনার কিন্তু একদম তীব্র সম্ভাবনা, অত্যধিক এটা কেনা হয়ে যাবে এরকম সম্ভাবনা কিন্তু তৈরি হবে। দামি কোনো মূল্যবান সামগ্রী কিন্তু আপনার বাড়িতে কেনার যোগ কিন্তু অত্যধিক শুভ, এই সময় কিন্তু ওটা ভালো হবে। নতুন কোনো গৃহ নির্মাণ, যারা বাড়ি তৈরি করছেন গৃহ নির্মাণ শুরু হতে পারে। গৃহ নির্মাণের জন্য একটা প্রিপারেশন, ভালো প্রিপারেশন তৈরি হওয়া, বা নতুন কোনো গৃহযোগ, নতুন বাড়ি কেনা বা কোনো পুরনো বাড়ি কেনা, কোনো ফ্ল্যাট কেনা, এরকম সম্ভাবনাগুলো কিন্তু ভালো। অনেক দিন ধরে আপনার কোনো ফ্ল্যাট বা জমি বিক্রি করার জন্য প্ল্যানিং করছিলেন, সেই বিক্রি হচ্ছিল না, অনেক দিন ধরে কোনো কাস্টমার পাচ্ছিলেন না, সেই কাস্টমার কিন্তু এখন আপনি পেয়ে যাবেন। তাই সেক্ষেত্রেও ওটা পজিটিভ দিক, কেনা এবং বিক্রি করা দুটোই কিন্তু আপনার পক্ষে থাকবে এই জুলাই মাস। এটা 2 নম্বর পয়েন্ট বললাম। তৃতীয় নম্বর পয়েন্ট হচ্ছে আপনার শত্রু আপনার কাছে নত হয়ে যাবে। এটা একটা সবথেকে বড় উল্লেখযোগ্য পয়েন্ট। এই মিথুন রাশির জাতক বা জাতিকারা না অত্যন্ত ফিকেল মাইন্ডেড মানসিকতা, এদের চিন্তা ভাবনা অনেক বড়, অনেক কিছু ভাবে, একসাথে ভাবে, আলটিমেট করতে পারে না কিছু। কিন্তু তারপরে কি হয়, এই সকলগুলো প্রত্যেকের কাছে শেয়ার করে দেওয়া, তার নিজের মানে মানসিকতা বা মনের জায়গাটা শেয়ার করে দেওয়া, এই শেয়ার করে গিয়ে কিন্তু অনেক মানুষের কাছে ঠকেছেন, আপনি প্রতারিত হয়েছেন। তাই মিথুন রাশির জাতক বা জাতিকাদের জন্য সবথেকে ভালো জিনিস হবে যে আপনার শত্রু একদম আপনার হাতে গ্রিপে আসবে, বা আপনার শত্রু অনেকদিন ধরে আপনাকে প্রচুর ক্ষতি করছিল বা ডিস্টার্ব করছিল, আপনার বদনাম করছিল, সেই বদনামের জায়গাটা কিন্তু আপনার টোটালি কিওর হতে চলেছে। এখান থেকে একটা ভালো পজিটিভ ভাইবস কিন্তু আপনি পাবেন বা লক্ষ্য করা যায়। এটা একটা শুভ সংবাদ আমি দিতে পারলাম। আর অনেক দিন ধরে আপনার শত্রুপক্ষ থেকে আপনার কোনো পাত্তা দিচ্ছিল না বা কোনো গুরুত্ব দিচ্ছিল না, কোনো আইনি জটিলতা বা আইনি ঝামেলা বা আপনার কোনো বিপরীত পার্টির লোক কোনোভাবে আপনাকে কোনো পাত্তা দিচ্ছিল না, সেই তারা কিন্তু আপনাকে আবার নতুন পাত্তা দিতে শুরু করবে, বা আপনাকে এতদিন যারা ইগনোর করছিল সেই ব্যক্তিগুলো আপনার ফরে বা গ্রিপে আসবে।
যারা নেক্সট পয়েন্ট হচ্ছে 4 নম্বর পয়েন্ট, সেলস বা যারা ব্যবসা করছিলেন, ব্যবসাতে প্রচুর ক্ষতি বা লোকসানের মুখে পড়েছেন। অনেকে পার্টনারশিপে ব্যবসা করতে গিয়ে প্রচুর লোকসান করেছেন, সেই লোকসানগুলো কিন্তু এই মাসে পুষিয়ে যাওয়ার ক্ষমতা বা পুষিয়ে যাওয়ার মতন একটা সিচুয়েশান তৈরি হবে। এই ব্যবসাতে নতুন একটা আশার বাণী শুনতে পাবেন। অনেক দিন ধরে আপনি পার্টনারশিপে ব্যবসা করতে গিয়ে বারবার প্রতারিত হচ্ছেন, আর আপনি বারবার পার্টনারশিপে যাচ্ছেন। কেন যাচ্ছেন পার্টনারশিপে? পার্টনারশিপ আপনার জন্য নয়। এই কথাটা আপনাকে মানে মাথার মধ্যে ঢোকাতে হবে যে পার্টনারশিপে ব্যবসা মিথুন রাশির জন্য এত ভালো পজিটিভ ফল দেয় না। কারণ মিথুন রাশির ব্যবসা মানে পার্টনারশিপের ব্যবসা দিনের শেষে যে তার একটা ক্ল্যাশ লাগা, দিনের শেষে যে একটা সমস্যা তৈরি হওয়া, দিনের শেষে যে একটা মানে ওভারঅল প্রবলেম কিন্তু লেগে থাকবে, সেখানে মুনাফা ঠিকমতো আসবে না, কোনোভাবে মানে লোকসানটা হয়ে যাবে, এরকম ধরনের একটা ফিনান্সিয়ালি একটা ক্রাইসিস তৈরি হতে পারে। তাই এই সময় বলবো যে আপনার পুরনো কোনো আটকে থাকা টাকা, সেই আটকে থাকা টাকাটা কিন্তু আপনার আসার সম্ভাবনা বেশি। এই মুহূর্তে কিন্তু সেই টাকাগুলো কিন্তু আপনার ফরে কিন্তু আসবে। আর যাদের দাম্পত্য জীবনে একটু ঝামেলা ঝঞ্ঝট চলছিল বা বিভিন্ন রকম আইনি জটিলতার মধ্যে দিয়ে চলছিল বা বিভিন্ন রকম হঠাৎ করে তর্ক বিতর্ক মতের মিল নিয়ে সমস্যা হচ্ছিল, তাদের জন্য কিন্তু এই সময় কিন্তু আমি আশার বাণী শোনাবো। এই তাদের কিন্তু মনের মধ্যে এখন প্রেমের সঞ্চার হবে, নতুন করে প্রেমের জোয়ার আসবে, নতুন করে মানে একটা ভাব ভালোবাসা তৈরি হবে। হঠাৎ করে সে ডিভোর্সগুলো আটকে যাবে বা ডিভোর্স করার মানসিকতা পর্যন্ত তৈরি হয়ে যাওয়া, সেই জায়গা থেকে পুনরায় মানে ব্যাক ফিরে আসা, এরকম সিচুয়েশন হবে। দাম্পত্য লাইফ কিন্তু মোটের উপর যথেষ্ট ভালো বলা যায়। এই ছিল 5টা গুণ বললাম, যে 5টা ঘটনা এই আপনার মিথুন রাশির জাতক বা জাতিকাদের জন্য প্রত্যেকের জীবনে ঘটনাগুলো ঘটবে। আপনার জীবনে কোনটা ম্যাচ করলো বা কোন ঘটনাটা ঘটতে চলেছে কমেন্ট বক্সে লিখুন বা আমার হোয়াটসঅ্যাপে লিখুন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে রিকোয়েস্ট করবো যে সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেন। আপনার এই সাবস্ক্রাইব মহামূল্যবান যে সাবস্ক্রাইব আছে, এই সাবস্ক্রাইবে কিন্তু নতুন নতুন আরও ভিডিও বানানোর জন্য আরও উৎসাহ পাই। আর আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা তথ্য নিয়ে। যারা আসতে চাইছেন তারা আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করুন, বা যারা অনলাইন দেখাতে চাইছেন আপনি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন আমার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন তথ্য নিয়ে। যারা এতক্ষণ ভিডিও শেষ পর্যন্ত দেখলেন তাদের এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করব। নমস্কার।